Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু ওই সকাল পৌনে সাতটা, তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করে দিয়েছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদিও বা ঘুম থেকে উঠেছিলাম অনেকটা সকালে, ও সমস্ত বাসি আসি কাজগুলো যেগুলো থাকে আমাদের গৃহবধূদের, সে সমস্ত কাজগুলো কমপ্লিট করে আমি কিন্তু চানটা করে নিয়েছি। আর সকালবেলা যেহেতু বর বেরিয়ে যাবে একটু পরে, তো ভাবলাম চলো সকালবেলা সমস্ত কাজগুলো সেরে নিই। আর এদিকে কিন্তু রান্নাও বসাতে হবে, ও কিন্তু খেয়ে বেরোবে, তো কিন্তু ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করার চেষ্টা করছি। তো ভাবলাম ও যেহেতু বেরিয়ে যাবে সে কারণে কিন্তু আমি সকালবেলা চান পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর শীতের এই ছোটোবেলা ছোটো একটা বাচ্চাকে নিয়ে কাজ করতে গেলে একটু দেরি হয়, সেহেতু আমাকে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু সমস্ত কাজগুলো করতে হয়। তো সকালে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো করে কিন্তু চান পুজোটাও করে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই যেহেতু বেরোবে, তো ভাবলাম চলো চা করে নিই। আর আজকে সাথে না তেমন কিছু করিনি, পাউরুটি নিয়ে নিয়েছি। আর ও যেহেতু ভাতটা খেয়ে বেরোবে সেজন্য ভাবলাম রান্নাটাও বসিয়ে দিতে হবে। আর কি রান্না করবো বুঝতে পারছিলাম না। আর সকালবেলা না একটা টেনশানে থাকি যে কালকে কি রান্না করব, আজকে কি রান্না করব। বিশ্বাস করো আমাদের জন্য কিন্তু তেমন একটা চিন্তা হয় না, কিন্তু ওই ছোট একটা বাচ্চা যেহেতু আছে ওকে কি দিয়ে খাওয়াবো সেটা কিন্তু বুঝে পায় না। তো দেখো এদিকে না মানি প্ল্যান্ট গাছগুলো না ঘরের ভিতরে যেগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু ওই একটা একটা করে পাতা রেখেছিলাম, আর সেগুলো কিন্তু ভালোই গ্রো হয়েছে। ভাবলাম যে এগুলো কিন্তু বাইরে টবের মধ্যে লাগিয়ে দেব। আর এখন কিন্তু এগুলো আবার জল দিয়ে রেখে দিচ্ছিলাম, যেহেতু ঘরের ভিতর আর কোনো টব ছিল না সেহেতু এগুলো রাখার মতনও জায়গা নেই। তো এগুলো আবারও কিন্তু এরকম করে রেখে দিচ্ছি ঘরের ভিতরে। আর এগুলো কিন্তু আমি বোতল কেটে আমি কিন্তু একটু বানিয়েছি, আর দেখতে কিন্তু বেশ কিউটও লাগে এগুলো ঘরের ভিতরে রাখলে। আর ওই ঘরে কিন্তু একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছিলাম, সে ওয়াল হ্যাঙ্গিংয়ে কিন্তু এগুলো ঝুলিয়ে রেখেছি। আর এটা কিন্তু দেখতেও কিন্তু ভীষণ কিউট লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কি বলতো, অনেক সময় চেষ্টা করি অনেক কিছু বানানোর, আগে বিয়ের আগে অনেক কিছু বানাতাম, আর এখন না বানাতে পারি না যেহেতু বাচ্চাকে নিয়ে। আর ওই সমস্ত জিনিসগুলো কিন্তু বাইরে থেকে কিনে আনতে হয়, তো সেজন্য আর বানাই না। কিন্তু ইচ্ছে থাকে যে বানাবো এই জিনিসটা, কিন্তু বানাতেই পারি না। এই সংসারে কাজকর্মগুলো করতে করতে নিজের শখগুলো ওই ইচ্ছেগুলো যে কাজগুলো করতাম না সেগুলো ভুলেই গেছি।
আর এদিকে বিছানাপত্রটা সমস্তটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর যেহেতু তোমার দাদাভাই চলে যাবে, তো ভাবলাম চলো এদিকে ঘরটরগুলো ভালো করে গুছিয়ে নিই। আর কি বলো তো, আমার ছেলে না এখন প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে, যেহেতু এখন ও একটু একটু বলে হাঁটতে কথা বলতে পারে, সেহেতু না ও বাড়ির থেকে বারবার বেরিয়ে যায় গেটটা খুলে, সেহেতু না আমাকে ওর পেছনে না সারাটা দিন সময় দিতে হয়, ওকে না চোখে চোখে রাখতে হয়। বুঝতে পারো কোথায় কি চলে যাবে, বাড়ির থেকে বেরোলে চারিদিকে জল, তারপরে কুকুর রাস্তাঘাটে এটা সেটা, তাই না? তো ও না আমাকে চোখে চোখে রাখতে হয়, প্রচণ্ড দুষ্টুমি করে। তো তোমাদের দাদাভাই বাড়ি থেকে বেরোনোর আগে আমি কিন্তু সমস্তটা কাজ কিন্তু অনেকটা পরিমাণে এগিয়ে রাখি। আর এদিকে আমার যে প্রত্যেক দিনে ডাস্টিংয়ের কাজটা হয় সেটা কিন্তু আলতো হাতে কিন্তু করে নিয়েছি। যেহেতু সকালবেলা ওরা এই ঘরে ঘুমিয়ে থাকে, তো এই ঘরের কাজগুলো কিন্তু আমি করতে পারি না। আমার ছেলে না ভীষণ পরিমাণে ঘুমের মধ্যে ও উঠে পড়ে বারবার, তো সেই জন্য না আমার কোনো আওয়াজ শুনতেই পারে না। তো ওর জন্য আমি কিন্তু আস্তে আস্তে সমস্ত কাজগুলো আমাকে করতে হয়। তো সেই জন্য এখন ভাবলাম চলো এই কাজগুলো করে নেব। আর মাথার মধ্যে ভাবছি যে কি রান্না করব, এটাই মাথার মধ্যে ঘুরছিল। আর এদিকে ভিতরে যে ড্রেসিং টেবিলটা ছিল সেটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। ছেলে কিন্তু বারবার এগুলো খুলে ফেলে, আর নিচেরটা তো কিছুই রাখতে পারি না, ও বারবার কিন্তু খুলে রাখে। লক করে রাখলে ভীষণ পরিমাণে কান্নাকাটি করে, ও যেহেতু খুলতে চেষ্টা করে, না খুলতে পারলে কান্নাকাটি করে। তো যাই হোক বন্ধুরা, এখন এই ঘরের কাজটা কিন্তু আমি একদমই কমপ্লিট করে নিয়েছি। আর সকালবেলা যদি ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনের দিক থেকেও কিন্তু ভীষণ পরিমাণে শান্তি লাগে। আর এদিকে দেখো পুরো ঘরটা আমি ডাস্টিংটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু ঘরটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে এক এক করে সমস্ত ঘর বারান্দাগুলো একবারে ক্লিন করে এখন কিন্তু ঝাড় দিয়ে দিয়েছিলাম। এই ঘরে কাজটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর ওই রুমটা কিন্তু আমাকে বারবারে গোছাতে হয়, যেহেতু ছেলে ওখানে বসে খেলা করে সে কারণে। তো এদিকে দেখো আমার কিন্তু এদিকে সমস্তটা গুছিয়ে এখন ঘরটাকেও কিন্তু ভালো করে ঝাড় দিচ্ছিলাম। সকালবেলা কিন্তু ঝাড় দেওয়া মোছা আমার হয়ে গেছিলো, কিন্তু আবারও কিন্তু আমাকে ঝাড়টা দিতে হচ্ছে। তো ভাবলাম চলো এদিকে বসে থাকলে তো হবে না, রান্নাটা করতে হবে। যেহেতু এখন পৌনে আটটা মতো বেজে গেছে, তো সেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছি। ও বলেছে সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবে, তো সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। ওই বললাম তো কি রান্না করব কি রান্না করব বলে বলে এতক্ষণ ধরে রান্নাটা বসাইনি। সত্যি কথা বলতে আমাদের মতন পরিবারে যখন স্বামীর ইনকাম যদি কম থাকে, আমাদের কিন্তু অল্প অল্পভাবে বুদ্ধি খাটিয়ে ধৈর্য নিয়ে কিন্তু সংসারটা করতে হয়। ধৈর্য যদি না থাকে না, কোনো দিন সংসারই করা যায় না।
আর ঘরের মধ্যে যেটাই থাকুক না কেন ওটা দিয়ে চালিয়ে নেওয়ার চেষ্টা করি সব সময়। কারণ বরের উপর যদি চিৎকার চেঁচামেচি করি তাহলে তো হবে না, কারণ আমাদের সংসারটা কিন্তু এরকম একটা ইনকামের উপর চলে, সেটা কিন্তু আমরা কিন্তু সবাই জানি। তো সেহেতু না আমাদের এভাবে চলতে হয়। আর সংসারের খুঁটিনাটি অনেক কিছু আছে যেগুলো তোমাদের শেয়ার করতে পারি না। তো কি বলতো বন্ধুরা, অনেক সময় চেষ্টা করি ওই যে সাধ্যের মধ্যে নিজের শখগুলো পূরণ করা আর সংসারের উন্নতিটার দিকেও চেষ্টা রাখা, সমস্তটা কিন্তু আমাকে সামলাতে হয়। আর এদিকে দেখতে পেলে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, সিম কেটে নিয়েছিলাম, তো সিমের একটা বডি করছিলাম। আর কি বলতো, সিমটা এভাবে বডি করলে না খেতে বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল করে। আর এদিকে নুনটা না আমার বাড়ন্ত হয়ে গেছিলো, সেটাও কিন্তু ঢেলে নিয়েছি। আর এখানে চিনিটাও কিন্তু ঢেলে নিয়েছি। আর এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমার একবারেই কেনা হয়, প্যাকেটগুলো থেকে ঢেলে ঢেলে নিয়েছি। আর এখন কিন্তু প্যাকেটগুলো এভাবে সিল করে রাখছি, তাহলে কি বলতো প্যাকেটগুলো থেকে নুনগুলোও পড়বে না আর চিনিটাও কিন্তু পড়বে না। এভাবে আবার কিন্তু একটা বড় কৌটো আছে, সেটার মধ্যে ঢুকিয়ে রেখে দিই। আমি কিন্তু সবসময় কিন্তু লবণটা কিন্তু একটু বেশি রেখে দিই ঘরের ভিতরে, কারণ আমি না কোনো জিনিস শেষ হতে দিই না। আর বেশিরভাগই সময় আমার ঘরে কিন্তু সমস্ত রকম জিনিস কিন্তু থাকে, থাকলেও কিন্তু আমি কিন্তু ওই কি বলতো বেশি একটা দিয়ে রান্না করে নেব সেটা কিন্তু আমি কখনোই করি না। তো যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সাথে বলতে বলতে টুকিটাকি আমার রান্না সমস্তটা হয়ে গেছে। এদিকে ছেলের জন্য কিন্তু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আলু ভাজি করেছি, ডাল করেছি আর একটা চাটনি করেছি ঝাল ঝাল করে। তো এই সমস্তটা কিন্তু রান্নাটা কিন্তু আমার রাতের জন্যই কমপ্লিট করে নিয়েছি। এদিকে বরকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি, আর ওর কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর ও কিন্তু বেরিয়ে যাবে সেজন্য রেডি হচ্ছিল। তো ভাবলাম তুমি রেডি হতে হতে আমি একটু ফ্রিজটা পরিষ্কার করে নিই। কি বলো তো বন্ধুরা, একটু বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো করি তাহলে আমাদের সংসারটা কিন্তু একদমই থাকে পরিপাটি আর নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে কি বলতো, ফ্রিজটা না প্রচণ্ড পরিমাণে ছেলে খুলে ফেলে, খুলে খুলে না দাঁড়িয়ে থাকে, তো সেহেতু না পায়ের ছাপগুলো নিচে পড়ে থাকে, তো সে কারণে না প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর যেহেতু ফ্রিজের যে ওই কাভারগুলো নিয়েছিলাম না, সেগুলো লাগাতে মানে লাগানোর বল বল না এটা না একদমই নোংরা হয় না। তো দেখো ফ্রিজটা না আমি পুরোটা খুলি না, কারণ খুললে ছেলে আছে বুঝতেই পারছো, এটা সেটা নিয়ে টানাটানি করে, সেহেতু আমার ফ্রিজটাও খারাপ হয়ে যাবে। তো সেই কারণে প্রত্যেক সময় কিন্তু চেষ্টা করি এভাবে একটা কাপড় দিয়ে ফ্রিজটাকে মুছে নিতে। আর এখন ফ্রিজটাই কিন্তু এভাবে মুছে নিয়েছি, আর এখন কিন্তু একদমই চকচক হয়ে গেছে। আর এখন সমস্তটা কিন্তু এক এক করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর ও কিন্তু বেরিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো ভাবলাম চলো এদিকে আমার কাজটাও কিন্তু এগিয়ে গেছে, অনেকটা পরিমাণে কিন্তু কাজ করে নিয়েছি। সকাল থেকে না একটু বুদ্ধি খাটিয়ে যদি সমস্ত কাজ যদি করতে পারি, আমরা কিন্তু সময়ের আগেও কিন্তু সমস্তটা করে নিতে পারি। তো দেখো এদিকে কিন্তু ফ্রিজটাও ভালো করে মুছে এখন চেয়ারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। এই চেয়ারগুলো না বেশ দিন হয়ে গেছে জানো তো, একদমই পরিষ্কার করা হয় না, কিন্তু ওই সামনের দিয়ে মোছা হয়, কিন্তু নিচের দিকে দেখি চেয়ারের প্রচণ্ড পরিমাণে ঝুল হয়ে গেছে।
এটা দেখে না আমারও মানে হাসি পাচ্ছে যে আমি প্রত্যেক সময় চেয়ারগুলোকে মুছি উপর দিয়ে, নিচে দিয়ে মুছি না। আর নিচের জায়গাটা দেখি প্রচণ্ড ঝুল হয়ে গেছে, সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আসলে কি বলতো, আমরা তো সবসময় উপরের জায়গাটায় পরিষ্কার করি, ভেতরের জায়গাটা পরিষ্কার করি না দেখে ওটাতে ঝুল হয়ে গেছে। তো দেখো এদিকে চেয়ারগুলোকে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর এখন কিন্তু জায়গাতে সমস্তটা রেখে দেব। আর এদিকে দেখো চেয়ারটা কিন্তু ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর ছেলে দেখতে পাচ্ছ প্রচণ্ড দুষ্টুমি করে, জানো তো বন্ধুরা, একটা ভিডিও করতে গেলে বারবার কিন্তু ওকে আমাকে সরাতে হয়। ও কিন্তু সামনে এসে এসে দাঁড়িয়ে থাকে, বুঝতে পারো ও তো এখনও কিছু বুঝে না, আর যখন বুঝবে তখন তো আর এরকম করবে না। তো একটা বাচ্চাকে নিয়ে না এসব ভিডিও করা কিন্তু অনেকটা চাপের, তাও কিন্তু তোমাদেরকে চেষ্টা করি একটু ভালোভাবে ভিডিওটা করে প্রেজেন্ট করার। আর এদিকে বর কিন্তু বেরিয়ে গেছে, তো আমি এদিকে বিছানাপত্রটা সমস্তটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এভাবে যদি কাজগুলো করি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন এদিকে বিছানাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি, ভাবলাম চলো এদিকে তো বর বেরিয়ে গেছে, আর একটু পরে ছেলেকে চানটা করিয়ে খাইয়ে দেব। আর শীতকালে কিন্তু এরকম ঝলমলে রোদ দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমাদের বাড়িতে কিন্তু বেশ রোদ আছে, জানো তো বন্ধুরা, একদমই সকাল থেকে কিন্তু আমাদের বাড়িতে রোদ থাকে। আর জামা কাপড় শুকাতে একদমই কষ্ট হয় না। আর প্রত্যেকটা দিন কিন্তু আমার ছেলের জামা প্যান্টগুলো কাচতে হয়, যেহেতু ও ভীষণ পরিমাণে ছোট, আর একটু বড় হলে কিন্তু এত কাচা ধোয়াটা আমার কমে যাবে। তো দেখো যে সমস্ত সকালবেলা যেগুলো কেচে দিয়েছি সমস্তটা শুকিয়ে গেছে। তো এখন ঘরে নিয়ে এসে ভাবলাম ছেলেকেও চানটা করিয়ে দেব। আর যেগুলো ভেজা সেগুলো কিন্তু মাঝখানে দিয়ে দিয়েছি রোদে শুকানোর জন্য। আর ছেলেকে কিন্তু চানটা করিয়ে খাইয়ে দাইয়ে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বসে বসে না একটু কাজ করছিলাম, সাথে একটা ফলও খাচ্ছিলাম। তো এদিকে ছেলের জন্য সুজি বানিয়ে নিচ্ছিলাম। আজকে না ছেলে একদমই দুপুরের খাওয়া দাওয়াটা একদমই করেনি, যেহেতু আজকে রান্নাটা এত এতটা ভালো ছিল না, তো ও খেতে পারেনি। তো সেই জন্য না ভালো লাগে না যে ছেলে যদি না খায় না, একদমই মনটা খারাপ লাগে। তো সেই জন্য ভাবলাম যে ওর জন্য একটু পাতলা করে সুজি করিয়ে নিই, আর ও যখন ঘুম থেকে উঠবে ওকে খাইয়ে দেবো। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।